জলবায়ুর শব্দাবলী, জলবায়ু শিক্ষা হোক সবার জন্য, Greenman এর একটি উদ্যোগ। জলবায়ু অর্থায়ন বা ক্লাইমেট ফাইন্যান্স। জলবায়ু অর্থায়ন বা ক্লাইমেট ফাইন্যান্স হল জলবায়ু পরিবর্তন মোকাবেলার জন্য প্রয়োজনীয় অর্থ সংগ্রহ ও বিনিয়োগের ব্যবস্থা। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় যে বিশাল পরিমাণ অর্থের প্রয়োজন, তা কোথা থেকে আসবে, কীভাবে ব্যবহৃত হবে এবং কোন দেশ বা সংস্থা তা দেবে, এসবই জলবায়ু অর্থায়নের অন্তর্ভুক্ত। উন্নত দেশগুলো অতিরিক্ত কার্বন নিঃসরণের ফলে জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী হওয়ায় তারা ক্ষতিগ্রস্ত দেশগুলোর জন্য আর্থিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। ১৯৯২ সালে জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সংক্রান্ত কাঠামো কনভেনশন UNFCCC এর মাধ্যমে জলবায়ু অর্থায়নের গুরুত্ব আলোচনায় আসে। ২০০৯ সালে কোপেনহেগেন জলবায়ু সম্মেলন COP15 উন্নত দেশগুলো ২০২০ সালের মধ্যে প্রতি বছর ১০০ বিলিয়ন ডলার তহবিল দেওয়ার প্রতিশ্রুতি দেয়। ২০১৫ সালে প্যারিস চুক্তি বা প্যারিস অ্যাগ্রিমেন্টের মাধ্যমে জলবায়ু অর্থায়নের গুরুত্ব আরও বাড়ে। গ্রিন ক্লাইমেট ফান্ড এবং গ্লোবাল এনভায়রনমেন্ট ফ্যাসিলিটির মতো তহবিল উন্নয়নশীল দেশগুলোকে জলবায়ু অভিযোজন ও প্রশমনে সহায়তা করে। জলবায়ু অর্থায়নের তিনটি প্রধান লক্ষ্য হল জলবায়ু পরিবর্তনের ক্ষতি কমানো বা মিটিগেশন, জলবায়ুর সাথে খাপ খাওয়ানো বা অ্যাডাপ্টেশন এবং ক্ষতিগ্রস্ত দেশগুলোর জন্য অর্থ সহায়তা, লস অ্যান্ড ড্যামেজ ফাইন্যান্স। অর্থায়নের প্রধান উৎসগুলোর মধ্যে রয়েছে আন্তর্জাতিক তহবিল, সরকারি বেসরকারি বিনিয়োগ এবং দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক সহায়তা। বিশ্বব্যাংক ও এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক জলবায়ু প্রকল্পে অর্থায়ন করে, আর বিভিন্ন দেশ নবায়নযোগ্য শক্তিতে বিনিয়োগ করছে। তবে জলবায়ু অর্থায়নে কিছু চ্যালেঞ্জও রয়েছে। উন্নত দেশগুলো এখনও তাদের প্রতিশ্রুত ১০০ বিলিয়ন ডলার সম্পূর্ণ পরিমাণে সরবরাহ করেনি এবং অর্থ কোথায় ব্যবহৃত হচ্ছে তা নির্ধারণ করা কঠিন। অনেক উন্নয়নশীল দেশ প্রয়োজন অনুযায়ী অর্থায়ন পাচ্ছে না এবং এখনও অনেক ব্যবসা প্রতিষ্ঠান জীবাশ্ম জ্বালানিতে বিনিয়োগ করছে। ভবিষ্যতে জলবায়ু অর্থায়নের জন্য উন্নত দেশগুলোকে প্রতিশ্রুতি অনুযায়ী অর্থ প্রদান নিশ্চিত করতে হবে, নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ বাড়াতে হবে এবং ক্ষতিগ্রস্ত দেশগুলোর জন্য লস অ্যান্ড ড্যামেজ ফান্ড বাস্তবায়ন করতে হবে। সবুজ জলবায়ু তহবিল বা গ্রিন ক্লাইমেট ফান্ড জলবায়ু অর্থায়নের একটি কার্যকর উদাহরণ, যা উন্নয়নশীল দেশগুলোর জলবায়ু প্রকল্পে অর্থায়ন সরবরাহ করছে।